আসসালামু আলাইকুম। আজ 2 অক্টোবর 2024, 17 আশ্বিন 1431, 28 রবিউল আওয়াল 1446। দেশের প্রধান প্রধান পত্রিকার প্রধান প্রধান শিরোনামসমূহ। 9 ব্যক্তি প্রতিষ্ঠানকে 428 কোটি টাকা জরিমানা, শেয়ার বাজারে রেকর্ড জরিমানা। বেক্সিমকো গ্রুপ নামে বেনামে বিও হিসাব খুলে এই কারসাজির ঘটনা ঘটিয়েছে বলে সংশ্লিষ্টরা ধারণা করছেন। সমবায় ব্যাংক কেলেঙ্কারি, ব্যাংকে জমা রাখা সোনা বিক্রি করেন চেয়ারম্যান। সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন ৭,৩৯৮ ভরি সোনা বিক্রি করেছেন, যার বর্তমান বাজার মূল্য ১০০ কোটি টাকা। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরু, একদিনে নিহত ৯৫ জন। সেপ্টেম্বরে প্রবাসী আয় বেড়েছে ৮০%। ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যা, ১৪৪ ধারা জারি। এর আগে আরেক ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে কারাগারে ছিলেন এই শিক্ষক। আমাদের মুখ থেকে যখন শুনবেন সেটাই হবে তারিখ, নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকার বাইরেও কমিটি করবে। জাতীয় নাগরিক কমিটিও আগামী সপ্তাহ থেকে ঢাকার বাইরে কমিটি করতে যাচ্ছে। দুর্গাপূজা নির্বিঘ্ন করতে পদক্ষেপ নেবে সরকার, ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার আশা করছে এবারের পূজা সবচেয়ে নির্বিঘ্ন হবে এবং সবচেয়ে ভালো হবে। হত্যার অভিযোগে সাবেক দুই মন্ত্রীর বিরুদ্ধে মামলা। সাবেক মন্ত্রী উবায়দুল মোক্তাদিরের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ায় ৯টি মামলা হলো, এর মধ্যে ৬টি হত্যা মামলা। ক্ষমতায় মত্ত ইসরায়েল অনন্ত যুদ্ধের দরজা খুলে দিয়েছে। মধ্যপ্রাচ্য সংঘাত নিয়ে কলাম লিখেছেন লুবনা মাসারাওয়া। বাজারে আলু পেঁয়াজের দাম কতটা কমেছে নিত্য প্রয়োজনীয় পণ্য। সম্প্রতি তৈরি করা ট্যারিফ কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক বাজারে আলু ও পেঁয়াজের দাম গত এক মাসে বেশ খানিকটা বেড়েছে। গত এক মাসে আলুর দাম কেজিতে ১.৭৯% কমেছে। প্রতি কেজি দেশি পেঁয়াজের ৬.৫২% ও আমদানি করা পেঁয়াজের দাম ১১.৬৩% কমেছে। কমলা হ্যারিসকে সমর্থন দিল নিউ ইয়র্ক টাইমস। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।